Hello guys, SHORT CUT SMRITI চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুরও দিয়ে দিয়েছি, সঙ্গে চাও নিয়ে এসেছি। দেখো এই যে চায়ের গরম উঠছে, লাল চা। তোমরা তো জানোই সকালবেলা আমি চা, গরম চা গ্লাসে করে খেতে ভালোবাসি। তো চা খাচ্ছি, তো চা খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে একটু পরে আবার কথা বলতে আসবো। আর অনেক কথা আছে, অনেক গল্প আছে তোমাদের সঙ্গে, তো সব কিছু গল্প করবো তোমাদের সঙ্গে। চাটা খেয়ে নিই, একটু পরে আসছি, তো তোমরা সঙ্গে থাকো।
কি আর বলবো, এতই ব্যস্ত আর বলার মতো না। পুরো গলা ফলা আমার সর্দি হয়ে গেছে। সকালবেলা স্নান করেছি জানো, আর এখন রান্না বসিয়েছি, তাড়াহুড়োর মধ্যে রান্না করছি। আমার হাজবেন্ড গেছে একটু বড় বাজারে কাজ আছে, ও একটু বড় বাজার গেছে। আর আমার দাঁতটা সেটি করেছিলাম, দাঁতটা যে কী করেছে কে জানে, দাঁতটা এত যন্ত্রণা করছে আর বলার মতো না। যন্ত্রণা না, মনে হচ্ছে ওই জায়গাটা পুরো। আচ্ছা তোমরা আমাকে একটা কমেন্ট করো তো, আমার কি এই সাইডটা ফোলা লাগছে? মানে এই তুলনায় এই সাইডটা কি হালকা একটু ফোলা লাগছে? আমি ঠিক বুঝতে পারছি না। আমার দাঁতটা মানে অনেক যন্ত্রণা করছে জানো। তারপরে কালকে রাত্রিবেলা উঠে একটু গরম জল করলাম, গরম জল নুন দিয়ে তারপরে একটু কুলিকুচি করলাম, করার পরে তারপরে ঘুমিয়েছি। সকালবেলা উঠেছি, হালকা একটু ব্যথাটা কম আছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে যে এই সাইডটা আমার না, এই তুলনায় এই সাইডটা একটু ফোলা ফোলা লাগছে, কিছু বুঝতে পারছি না। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো। আর রান্না করব, আসবে, এসে খেতে পারবে কি না জানি না, যদি না খেতে পারে তো আমাকে বলবে তুমি আমাকে খাবারটা দিয়ে দাও। ওর নিজেরই কাজ আছে, একটু বড়বাজারে গেছে, খাবারটা এবার আসবে, ওকে খাবার প্যাক করে দিতে হবে, ও খাবে, তারপরে ও হচ্ছে নিজের কাজে যাবে। ও তো খাবে না বাড়িতে, তো প্যাক করে দিয়ে সব কিছু আলাদা আলাদা টিফিন বক্সে করে দিয়ে তাকে দিয়ে সব প্যাকেজিং করে দিয়ে সে যাবে। তারপরে আমার আবার দুপুরের আবার কাজকর্মগুলো আছে, আমার নিজের খাওয়া দাওয়া আছে, রান্নাবাড়ির বাসন কোসন সব কত কাজ, ঠাকুর দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আর কি বলবো, সারাটা দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, মানে কি বলবো, তোমাদের সবই শেয়ার করি, তোমরা সবই দেখতে পাও যে আমি কত ব্যস্ত থাকি। সত্যি এতই ব্যস্ত থাকি, এতই ব্যস্ত থাকি, মানে বলার কথাই না, প্রচণ্ড ব্যস্ত থাকি। একা সংসার, এটা ওটা সেটা করতে করতেই পুরো 5:30 বেজে যায় জানো, এরকমই হয়। এখন রান্নাটা বসিয়েছি, আর রান্নাটা করি। পটল আলুর তরকারি করলাম, মানে করবো। পটলগুলোকে ভেজে রেখেছি, আলুগুলোকে ভাজছি। চলো তোমাদেরকে আমি একটু শেয়ার করে নিই।
দেখতে পাচ্ছ আলুগুলোকে ভাজছি, আলু পটলের তরকারি করবো, যার জন্য আলুগুলোকে আমি আগে ভেজে রেখেছি।
ভেজে রেখে দিয়েছি আগে, আলু আর পটল দিয়ে তরকারি করব, আর হচ্ছে পটল ভেজেছি, পাঁপড় ভাজা করব।
পটলের তরকারি করব।
নিরামিষ যেহেতু, তো এইসব তো খেতেই হবে, আর কি বলবো, আর কটা দিন, তারপর থেকে আবার যা খেতাম তা শুরু হবে। তো এইগুলোই আজকে মেনু রান্না করছি, দেখি যদি পারি, যদি সময় পাই তাহলেই, যদি পারি তাহলে মুগ ডাল রান্না করবো, কারণ 12টার মধ্যেই ওকে খাবার প্যাকেজিং করে দিয়ে দিতে হবে। অলরেডি কটা বাজে আমার কাছে ঘড়িও নেই, দেখতে হবে এখন কটা বাজে।
দেখা যাচ্ছে না মোবাইলে, তো দেখতে হবে এখন কটা বাজে। তারপরে হচ্ছে খাবার দাবারগুলো করি, করে ধরে তোমাদের সঙ্গে একটু পরে আবার কথা বলতে আসছি। সত্যি বলতে কি বলতো, মানে কখন যে দিন শুরু হয় কখন যে দিন শেষ হয় বোঝাই যায় না।
বাসি বিছানাটা পর্যন্ত এখনও তুলিনি, এত ব্যস্ত। আসলে সকালে উঠে আজকে তাড়াতাড়ি স্নানই করে নিয়েছি, আগে আগে স্নান করে ঠাকুর দিয়ে তারপরে চা করে চা খেয়েছি, তারপরে হচ্ছে এই রান্নাবান্নাটা শুরু করলাম। আর না হলে সকালবেলা স্নান না করলে কী হয় বলো তো, মানে স্নান করতে দেরি হয়ে যায়, করবো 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 করতে করতে নাইটি ছেড়ে রান্না বসিয়ে দিই, রান্না ফান্না করতে পুরোই মানে সময়টা চলে যায়। আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে দুপুরবেলাটা মানে অনেকটা বেলা হয়ে যায় স্নান করতে, যার জন্যেই ঠাকুর দিতে আমার দেরি হয়। তো কী বলবো, ওই জন্যে আজকে আগে আমি স্নানই করে নিয়েছি, তারপরে রান্নাটার দিকে গেছি। আর গরম দেখছো পুরো ঘেমে যাচ্ছি গরমে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো শেয়ার করতে পারিনি কেন বলো তো, আমার হাজবেন্ড বলেছিলাম না বড় বাজারে গেছিলো, ও বড় বাজার থেকে এসে এত তাড়াহুড়ো করছে যাওয়ার জন্যে, তো মানে ওর নিজের কাজে যাওয়ার জন্যে। তারপরে হচ্ছে আমি ওর খাবারটা টিফিন বক্সে রেডি করে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে। তারপরে আমি কি করব, আর আমার তো কাজ রয়েছে দুপুরের, তো বাসন কুসন ছিল সেগুলো সব পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে তারপরে ঘর ঠর সব পরিষ্কার করে রান্নাঘরটা পুরো একদম ভাত ভাত হয়েছিল, সব গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করলাম। তারপরে এসে একটু রেস্ট করলাম, মানে রেস্ট বলতে কি একটু মোবাইলটাই দেখছিলাম, তারপরে শুলাম তো ঘুমিয়ে পড়েছি, এখন উঠলাম ঘুম থেকে। তো আমি ভাবলাম অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তো চলো একবার তোমাদের সঙ্গে একটু কথা বলেই নিই, কারণ তোমাদের সঙ্গে কথা না বললে সত্যি আমার ভালো লাগে না। আর আমি চাইছি তোমাদের সব কিছু আমার শেয়ার করতে, আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা মানে আমার দরকার। আমার মনে হচ্ছে যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমার ভালো মন্দ আমাকে অবশ্যই তোমরা জানাও। আর কি বলতো, সবাই নিজের জিনিসটা সবাই তুলে ধরতে চায়, কিন্তু মানে যে দেখে তারও তো মনের মধ্যে একটা অন্যরকম জিনিস থাকে, তাদেরও তো কষ্ট থাকে। তো তোমরা আমাকে নিজের নিজের লোক ভেবে আমাকে তোমরা কমেন্ট করতে পারো, কার মনে দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, তো আমি তোমাদের রিপ্লাই দেবো, এইটুকু বলতে পারি। অবশ্যই আমি তোমাদের রিপ্লাই দেবো, কারণ কি বলতো, তোমরা আমার পাশে আছো, তোমরা আমার কথা শুনছো, আমাকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু তোমাদেরকে তো আমি দেখতে পাচ্ছি না। তোমাদেরও মনে কষ্ট থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, সবার মনেই আছে। আর মেয়ে মানুষ মানে সবাই আমার মতন, বিশেষ করে আমার মতন যারা বউ, তাদের সকলেরই মনের মধ্যে ভালো মন্দ সব কিছু মিশিয়েই থাকে। তো আমার মতন তোমরা যারা আছো, তোমরা আমার ব্লগ দেখছো, তোমাদেরও মনে অনেক কষ্ট আছে আমি জানি। তো তোমরা আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দিব তোমাদেরকে। আরেকটা কথা কি বলতো, তোমাদেরকে আমি নিজের ফ্যামিলি বলে মনে করি। আমার মনে হয় তোমরা আমার ফ্যামিলিরই একজন মেম্বার্স।
আমি কখনো নিজেকে একা ভাবি না, আমি জানি তোমরা আমার সঙ্গে আছো। তো ঘুম থেকে উঠে অনেক কথাই বলে নিলাম। আর হ্যাঁ, একটা কমেন্ট অবশ্যই তোমরা করো আমার দাঁতের বিষয়টা, যে এই সাইডটা কি আমার ফোলা ফোলা লাগছে এই তুলনায়। তো দাঁতটার এই কত ঝামেলা বলো, দাঁতটাকে নিয়ে আজকে 2-3 মাস ধরে ভুগছি জানো, আর কি করব। তো চলো বন্ধুরা, একটু পরে আবার আসছি, এখন কিছু খাই, খেয়ে দিয়ে আবার সন্ধ্যে দেবো।
বিকেলবেলা একটু চা বানিয়ে নিয়েছি খাবো বলে।
তারপর
তো বিকেলবেলা চাটা আমি খেয়ে নিই। তো আমাকে সকাল বিকেল এই গ্লাসে চা লাগবে, চা ছাড়া পুরো একদম উপায় নেই আমার। আর পুরো লাল চা, আগে তো দুধ চা খেতাম ভর্তি ভর্তি গ্লাসে করে, এক গ্লাস করে। তো <clears throat> মাথার যন্ত্রণা না হলে এত মাথায় যন্ত্রণা উঠতো তো বলার মতো না। তো এখন তো দুধ চা আর খাই না, এখন লাল চাই খাই। তো তোমাদের সঙ্গে আমি চাটা দেখাচ্ছি শুধু কতটা চা, আমি রোজ খাই না, কোনোদিন কোনোদিন খাই।
দেখেছো চাটা কতটা চা।
আর রোজ খাই না বলা ভুল, রোজই খাই। তো এই টাইমে খাই না আমি, একটু আরও সন্ধেবেলায় খাই, সন্ধে সন্ধে দিয়ে। তো আজকে একটু তাড়াতাড়ি চাটা খেয়ে নিচ্ছি, কারণ আমি একটু বেরোবো, মানে আমি শর্ট ভিডিও কিছু করব, তো যার জন্য কিছু জিনিস নিতে হবে আমাকে, তো বাজারে যেতে হবে। তো আমি তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। তো আমি চাটা খেয়ে নিই, সন্ধে দিয়ে দিই, তারপরে হচ্ছে বাজারে যাব। তো তোমরা আমার সঙ্গে থাকো, কারণ বাজার থেকে আসতে আমার রাত 8টাও বাজতে পারে, তখন আমি আবার রান্না বান্না করবো, আর চা খেতে পারবো না, যার জন্য আমি একটু আগে চাটা খেয়ে নিই, তারপরে বাজার যাবো। তোমরা আমার সঙ্গে।
আমি রিলস বানাচ্ছিলাম, পুরো ঘেমে একাকার হয়ে গেছি কোনো রকমে, মানে একটু বাইরে এখন দাঁড়িয়েছি। বাইরে বলতে কি, গেটটা শুধু খুলেছি, বাইরের হাওয়াটা অন্যরকম। ঘরের মধ্যে ফ্যান চলছে তবুও ঘেমে পুরো একাকার হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি, আর কি বলবো। তো এখন রুটি ফুটি করতে হবে, খাবার দাবার করব, আসবে আবার খাবে দাবে, তারপরে রেস্ট হবে। সারাদিন সকাল থেকে উঠে কাজ করতে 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 দিন সময় সব চলে যায়। ভাবছিলাম তোমাদেরকে বললাম না যে আমি একটু বাজারে যাব, বাজারে যাওয়ার জন্য সব রেডিও করে নিয়েছি, শুধু ড্রেসটা চেঞ্জ করে যাব। আর ভালো লাগছে না যেতে। 6:30 বাজছে তখন, যখন আমি বাজার যেতে চাই। তারপরে ফোন করলাম, আমি বললাম যাবো কি না বাজারে, বলছে থাক যেও না, যখন ইচ্ছে করছে না তো যেও না। আর সত্যি ইচ্ছেই করছিল না। উফ, আর বলার মতো না গাইস, আর কি বলবো বলে ইচ্ছে করছিল না যে আমি বাজারে যাই, তো যার জন্যই আমি বাজারে গেলাম না। উফ, আর বাইরেটা এত ভালো লাগছে আমার, মনে হচ্ছে বাইরে গিয়ে বসি, কিন্তু বসতে পারবো না, কাজ আছে যার জন্যই বসতে পারবো না, নাহলে বসতাম একটু বাইরে গিয়ে। তো বসার মতন সময় নেই। আমার হাজব্যান্ড আসবে কাজ থেকে, ও এসে তারপরে আমরা দুজনে যে বাইরে একটা কল আছে, ও বাথরুমে স্নান করে না, হাওয়ার জন্যে শুধু। বাইরে একটা কল আছে, ওইখানেও স্নান করে, ওই যে কলের মধ্যে বসিয়ে দেয়,
গামলা বসিয়ে দেয়, আর ইয়ে আমাদের সিঁড়ির মধ্যে আমরা বসে থাকি, জল ফল ভর্তি হয়, স্নান করবো। বাথরুমে স্নানই করে না, শুধুমাত্র একটু হাওয়ার জন্য বসবে বলে। কেন বলো তো, বাইরের হাওয়াটা একটু অন্যরকম, আর ভেতরের হাওয়া মানে ফ্যানের হাওয়া।
রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর সেই রোজ রোজ একই কী দেখাবো তোমাদেরকে, রুটি, আলু ভাজা আর হচ্ছে তোমার দুধ, এইসব দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন মোটামুটি বাজে রাত 12টার বেশি, এখন আমাদের খাওয়া দাওয়া হলো কমপ্লিট। তো আজকে ঘুম পাই হয়ে গেল সারাদিন, অনেক কাজকর্ম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর চোখের কালি আমার মানে কালি পড়ে গেছে, ওই যে সেই রিলস বানিয়েছিলাম, কাজল পরেছিলাম, তো মুখ টুক ধুলাম, তারপরেও যেন কালো কালো লাগছে। আর এখন মানে কি বলবো আর বলে, সারাদিন কাজকর্ম করে এখন ঘুম পাচ্ছে না, মানে ঘুমটা পুরো কেটে গেছে। তো যাই হোক, আমার আরও কাজকর্ম আছে, সব এডিট ফিডিট বাকি আছে, এডিট করতে হবে। আর একটু মোবাইলটা দেখব কী সব ঠিকঠাক, দেখতে দেখতে এইসব করতে করতেই আমার মোটামুটি বেজে যায় 1টা 1:30। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো টাটা, গুড নাইট।